আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে OEX এর ফায়ার লঞ্চিং বিষয় নিয়ে A to Z কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হোল্ডার রয়েছে এবং ট্রান্সফার কিন্তু হয়ে গেছে অলরেডি। এখানে হচ্ছে 15 দিন পর্যন্ত হচ্ছে ফায়ার ইভেন্ট চলবে, লঞ্চিং চলবে। তো এখানে কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য সর্বপ্রথম হচ্ছে আমরা অ্যাপসটা আপডেট করে আপডেট অ্যাপসে চলে যাবো। তো আমি কিন্তু আপডেট করছি অ্যাপস, এবং আপডেট করার পর আমি কিন্তু এখানে অ্যাপসে চলে আসছি। এখানে জয়েন করার জন্য হাবে আসবেন। প্রথমে হাবে আসার পর এইখানে দেখবেন হচ্ছে লঞ্চ, এখানে লঞ্চ দেখতে পারবেন। লঞ্চে অবশ্যই হচ্ছে অ্যাপসটা আপডেট দিতে হবে। অ্যাপসটা আপডেট দিলে কিন্তু এরকম ফিচার পাবেন। তো এখানে লঞ্চে ক্লিক করলে এরকম এখানে তিনটা অপশন পাবেন, একটা হচ্ছে কন্ট্রিবিউটিং কোর, আর একটা কন্ট্রিবিউট হচ্ছে USDT, আর একটা কন্ট্রিবিউট হচ্ছে BOT বট। এখানে তিনটা অপশন দিয়ে আপনার হচ্ছে এখানে ইভেন্টে জয়েন হতে পারবেন। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে কোড দিয়ে হচ্ছে ই করবো, কোড দিয়ে সেম কোড দিয়ে সবগুলো বিষয় এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি কোড আছে যেহেতু কোড দিয়ে হচ্ছে করবো। তো যেখানে আমি কোড কিন্তু এখানে আমার অলরেডি এখানে কোড রয়েছে 3.52 কোড, আর এখানে সবগুলো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। আমার কিন্তু কোড এখানে শো করতেছে, আপনার যতগুলো কোড থাকবে এখানে কিন্তু শো করবে। কোড না থাকলে ওইখানে যে কোনো এক্সচেঞ্জার থেকে লিস্ট আছে, ওইগুলো এক্সচেঞ্জার থেকে কিন্তু কোড নিয়ে আসবেন, নিয়ে এসে এখানে ডিপোজিট করবেন। তো আমার এখানে কিন্তু একটা দেখাচ্ছে, তো আমি এখানে এডিট করলাম। এডিট করে এখানে আমি দুইটা কোড দিয়ে হচ্ছে আমি এখানে ইভেন্টে জয়েন করব। তো 2 লিখে দিয়ে এখানে কন্ট্রিবিউট আমি ক্লিক করবো। মনে রাখবেন এটা কিন্তু আর নেক্সট টাইম হচ্ছে ব্যাক পাবেন না, এই কয়েনটা কিন্তু ব্যাক পাবেন না, এটার বিনিময়ে কিন্তু আপনাকে কয়েন দিবে, OEX coin দিবে। তো আমি কন্ট্রিবিউটে ক্লিক করলাম, এরপর কিন্তু উপরে দেখতেন ঘুরতেছে, একটু উপরে দেখবেন কন্ট্রিবিউট করে উপরে দেখতেন ঘুরতেছে, লোডিং নিতেছে। ওইখানে কিন্তু আমাদের সাকসেসফুল লেখা আসতে পারে। তো আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখবেন আমরা আমাদের ওখানে কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে গেছে, বাট হচ্ছে সাকসেসফুল লেখাটা আসে নাই। আমাদের কিন্তু হচ্ছে ব্যালেন্সটা এখান থেকে কিন্তু কেটে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখানে নাই, আমাদের দুইটা কোর কিন্তু এখান থেকে কেটে নিয়েছে। তো দেখেন আমাদের কোর কেটে নিয়ে আমাদের কিন্তু এখানে কোর কতগুলোতে জয়েন করছি, কতগুলো পেয়ে এখানে কিন্তু আপনি হচ্ছে 50% হচ্ছে OEX পাবেন। আপনাকে যে এই যে দুটো কোর এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইভেন্ট ইন্ট হবে, মানে ইভেন্টে জয়েন হওয়ার জন্য এখানে শেষ তারিখ দেখতে পাচ্ছেন 15 দিন সময় আছে, 15ই জুলাই পর্যন্ত সময় আছে। আজকে কিন্তু হচ্ছে 1 জুলাই, ভিডিও হয়তো বা পাবেন 2 জুলাই। তো যাই হোক এখানে কিন্তু ইন টাইম দেওয়া আছে। আর এই কয়েনগুলো ক্লাইম করতে পারবেন, এখানে এস্টিমেট টাইম দেওয়া রয়েছে 25শে জুলাই। এখানে কিন্তু ক্লাইম অপশন আসে, মানে ক্লাইম কীভাবে করতে হবে নেক্সট ভিডিও কিন্তু ইনশাল্লাহ দিয়ে দেবো চ্যানেল, এবং হচ্ছে সবার আগে কিন্তু হচ্ছে টেলিগ্রাম গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল থাকবে। এখানে দেখতে পাচ্ছেন মাই কন্ট্রিবিউট, আমি কিন্তু দুইবার জয়েন করে দুইটা কোড দিয়ে জয়েন করছি। এখানে টোটালি আমি হচ্ছে 5000 দিয়ে জয়েন করতে পারবো। তো একাধিকভাবে জয়েন করতে পারবেন। তো আমার এখানে মাই কন্ট্রিবিউট আছে এবং টোটাল কন্ট্রিবিউট কিন্তু এখন পর্যন্ত জয়েন করছে দেখেন 31,532 জন কিন্তু এখন পর্যন্ত জয়েন করছে। তো এরপর যত জয়েন করবে এখানে কিন্তু শো করবে।
দেন আরও ওগুলো কিছু ফিউচার রয়েছে। আমরা এখন ব্যাগে আসবো, ব্যাগে এসে কোথায় আমরা ক্লাইম করবো সেই অপশনটা মূলত হচ্ছে আমরা দেখব। দেখতে পাচ্ছেন এখানে ইয়ারড্রপ লেখা রয়েছে, ইয়ারড্রপে আসবো, যখন আমাদের ডেটটা দিয়ে দিবে এবং ক্লাইম অপশন আসবে আমি জানিয়ে দেবো, তখন আপনারা এই জায়গায় আসবেন। আসার পরে এখানে হয়তো হচ্ছে তারা ক্লাইম অপশন দিয়ে দিবে, স্টার্ট করে দিবে। এখান থেকে কিন্তু not start লেখা রয়েছে, যখন স্টার্ট করে দেবে আমাদের এখান থেকে কিন্তু কয়েনগুলো শো করবে। আমরা এখানে ক্লাইম করে কয়েনগুলো কিন্তু নিতে পারবো ব্যালেন্সে। তো 50% কিন্তু প্রথমে আমরা যে কয়েন পাবো তার 50% কিন্তু হচ্ছে সরাসরি এখান থেকে ক্লাইম করে নিতে পারবো। নেক্সটে কিন্তু হচ্ছে 6 মান্থের ভিতরে আবার দিয়ে দিবে সবগুলো। তো এই ছিল মূলত হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।